নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। তার সাথে বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে না বাদ বাকিটুকু ছেড়ে দিও, জোর করে ফিট করো না। সবাই ভালো থেকো। আর তার সাথে এটা বলবো, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো তিনটি কার্ড নিই, দেখে নিই এই মুহূর্তে তোমার পার্টনার কি বলতে চায় তোমার, এই মুহূর্তে তার কি বলতে চায় সে তোমার, যে মুহূর্তে তোমাদের সামনে রিডিংটা পপ আপ করবে সে কি বলতে চায়। কার্ড সাফেল করতে করতে দু একটা কমেন্ট নিয়ে বলে নিই। কেউ লিখেছে, খুব বাজে ভাষায় যদি আমার পার্টনার আমার সঙ্গে কথা বলে আমার কি করা উচিত? এই প্রশ্নটা তুমি আগে নিজের মনকে করো, যে তোমায় খুব ভালোবাসবে সে তোমার সঙ্গে খুব খারাপ ভাবে কথা বলবে, খুব বাজেভাবে কথা বলবে। তুমি লিখেছো যে খুবই খারাপ ভাবে কথা বলে, এমনকি তোমার হয়তো বাজে কিছু ওয়ার্ড ইউজ করে। তো সত্যি করবে? করা যায় কি? করা যায় না। রাগ হতে পারে, মান অভিমান হতে পারে, কথা বন্ধ থাকতে পারে, কিন্তু আক্রমণ করাটা হয় না। যেখানে এরম ধরনের তোমার সাথে কথা বলছে, তুমি আগে ভাবো তো যে তোমাকে কি সে সম্মান দিচ্ছে? সম্মানই যেখানে নেই, ভালোবাসা কোথায় আছে? যদিও আমি একটাই কমেন্ট করে উত্তর দিলাম, তাও তুমি নিশ্চয়ই এটা নিয়ে ভাববে। কেউ লিখেছো পার্টনার ডিভোর্স করে দিতে চায়, অন্য থার্ড পার্টির সঙ্গে ইনভলভ। এবার তুমি বলো, তোমার পার্টনার তোমাকে ডিভোর্স করছে, বলছে করবে, প্লাস থার্ড পার্টির সঙ্গে ইনভলভ, সেখানে ভালোবাসা আছে? একটা করে কমেন্ট করে আমি কিছু দিতে পারবো না উত্তর, শুধু তোমাদের একটুখানি বলে দিতে পারি। তবে হ্যাঁ, এটা বলবো, যখনই কোনো সিদ্ধান্ত নেবে বড় কিছু, অতি অবশ্যই পার্সোনাল রিডিং করে তার উপরে নেবে। কেউ লিখেছো আমার পার্টনার কে? অদ্ভুত প্রশ্ন। আমি তো আগে তোমাকে প্রশ্ন করবো তুমি কে? আমি তো এখানে পার্টিকুলার একজনের রিডিং করছি না, তুমি কে আমি যখন জানি না, তোমার পার্টনারকে আমি কি করে জানবো? এসব পাগলের মতন প্রশ্ন না করে বরঞ্চ এই সময়টা অন্য কাজে লাগাও, যাদের প্রয়োজন নেই, যাদের প্রয়োজন আছে, যারা দেখছো, যারা কিছু জানতে চাইছো, সবসময় স্বাগত। কিন্তু যারা এইসব কিছু টাইম পাস করার জন্য আসছো, তাদেরকে বলবো যে অনেক কিছু আছে, টাইম পাস করো। এখানে একটা স্পিরিচুয়াল চ্যানেল এসে টাইম পাস করে লাভ নেই, ঠিক আছে? তো তিনটে কমেন্ট একটু জমেছিল, ওই জন্য বলে দিলাম। আর আর একজন একটা কমেন্ট কি লিখেছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে একটা কথা সবসময় বলবো, যখনই কোনো সিদ্ধান্ত নেবে তখন প্লিজ একটা পার্সোনাল কারোর সঙ্গে কনসাল্ট করো, কোনো পার্সোনাল রিডিং নাও বা তোমরা কুষ্টি বিচার করো, যাই করো না কেন, একটা পার্সোনালি কিছু নিয়ে তারপর সিদ্ধান্ত নেবে। এগুলো তো জেনারেল। চলো দেখি এই মুহূর্তে তোমাদের পার্টনার কি বলতে চাইছে।
তিনটে কার্ড নেবো, ছট করে দেখে নেবো পার্টনার কি বলতে চাইছে। আজকে একসঙ্গে তিনটে কার্ড নিয়ে বলে দেবো। এই মুহূর্তে তোমার পার্টনার বলতে চায় তোমার সঙ্গে সেপারেশনে আছে যারা, যারা শুরু করতে চায়, নতুন করে শুরু করতে চায়, তোমাদের নিউ বিগিনিং খুব শীঘ্রই আসছে। দ্বিতীয়ত সে নিজের যে ইমোশন তোমাকে এতদিন দেখায়নি, যেটা হাইড করে রেখেছে, সেটা তোমাকে দেখাতে চায়, তোমার বলতে চায় তার ইমোশন। যা ইমোশন তার মনের মধ্যে আছে, যদি একশো ভাগ থাকে তোমার দশ ভাগ দেখিয়েছে। এখন সে সবটুকু তোমার তার ইমোশন নিয়ে বলতে চায়, তোমায় কিছু বলতে চায়। এখানে তোমার পার্টনার তোমাকে এটা দেখে তুমি খুব ভালো একজন মানুষ, যার মধ্যে প্রচুর পজিটিভিটি আছে। তোমাদের মধ্যে যদি কিছু নেগেটিভিটি চলে আসে, তুমি খুব সাপোর্টিভ, চেষ্টা করো তুমি সবটুকু দিয়ে সেটাকে আটকানোর চেষ্টা করো, এগোনোর। সেক্ষেত্রে হয়তো বা তোমাকে অনেক সময় সে সঙ্গ দিতে পারেনি, কিন্তু তার এই মুহূর্তে তার যেরকম এনার্জি আছে সে তোমাকে সবটুকু সঙ্গ দিতে চায়, যেটা ভীষণভাবে দরকার। একটা সম্পর্ক চালানোর জন্য না একে অপরকে সঙ্গ দিতে হয়, সাপোর্ট না করলে সম্পর্ক চলে না। তুমি তাকে সাপোর্ট করলে সে তোমায় সাপোর্ট করলো, একে অপরকে সাপোর্ট করলে তোমরা এগোলে, আর এটা খুব দরকার। তো তোমার পার্টনারও সেটাই চায় যে তোমাকে সাপোর্ট করতে, তোমার সঙ্গে থাকতে, তোমাকে ইমোশন দেখতে দেখাতে। এবং এখানে হয়তো দেখবো অনেকে পার্টনার তোমাকে কিছু না কিছু জেস্টার করে বোঝানোর চেষ্টা করবে, কিছু না কিছু থ্রু দিয়ে। হ্যাঁ, কারণ এখানে মন থেকে কেউ চাইছে সেপারেশনটা মিটে যাক, কেউ মন থেকে চাইছে যে এবার সত্যি শুরু হোক, সেই শুরুটা খুব ভালো হোক। এখানে তোমাদের নেগেটিভিটি নেই তা না, হতে পারে নিজেদের মধ্যে রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন বা থার্ড পার্টি কোনো সিচুয়েশন বা কোনো মানুষজন। তোমার পার্টনার দেখে তুমি যেহেতু সাপোর্টিভ, তো তুমি সবসময় চেষ্টা করো সম্পর্কটাকে এগোনোর জন্য, খারাপটাকে থেকে বাঁচিয়ে চলার। তোমার পার্টনার এখানে তোমাকে হারানোর ভয় পায়, প্রচুর ইমোশন আছে, প্রচুর ভালোবাসাও আছে, কিন্তু যেটা সমস্যা হয়ে যায় তোমাদের মধ্যে, তোমাদের যে আমার থ্রোট চক্রের সমস্যা হচ্ছে, তার মানে তোমরা কেউ বলতে পারো না, গুছিয়ে বলতে পারো না। আমার এই কথাটা বলতে গিয়ে মানে গলাটা একটু এ হয়ে গেল, অসুবিধা হচ্ছে যে তোমাদের যতটা মনে আছে তোমরা কেউ কারোকে দেখাচ্ছ না, বলছো না, এটা একটা ভালো দিক নয়, ঠিক আছে? সম্পর্ক যদি রাখতে চাও তাহলে খোলা মন নিয়ে মেশো, সম্পর্কে হাসি খুশিও থাক, সম্পর্কে দুঃখ শেয়ার হোক, আবার আনন্দ শেয়ার হোক, সম্পর্কে সমস্যাগুলো শেয়ার হোক, আবার ভালো কিছু শেয়ার হোক, তবে সম্পর্ক বাঁচবে। তো ঠিক তোমাদের সম্পর্কে যেটা স্টাকনেস আছে, বলতে গিয়েও বলছো না, করতে গিয়েও লিখতে গিয়েও লিখছো না, এগুলো যে করছো এগুলো করো না। এগুলো করার বদলে বরঞ্চ একে অপরকে সাপোর্ট করো, একে অপরকে সঙ্গ দাও, সেখান থেকে তোমাদের সম্পর্ক অনেকটা ভালো দিকে এগোবে। তোমার পার্টনার অন্তত এটাই বলতে চাইছে তোমাকে এই মুহূর্তে, সে নতুন করে শুরু করতে চায়, নিজের ইমোশনটা তোমাকে শো করতে চায়, সে তোমাকে তার মনের কথা, মনের অনুভূতি বোঝাতে চায়। তুমি খুব ভালো মনের মানুষ, তুমিও তাকে সাপোর্ট করো সেটাও জানো, তোমরা জানো একে অপরকে ভালোবাসো, কিন্তু কিছু নেগেটিভিটির জন্য যে বারবার তোমাদের একটু বাধা চলে আসে বা কারোর থ্রোট ট্রকের সমস্যা আছে, সেগুলো থেকে সে বেরোতে চায় এবং তোমাদের সম্পর্কের মধ্যে একটা সৌন্দর্য আনতে চায়। তো আজকে এই পর্যন্ত, যতটুকু মিলবে নেবে। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আর তার সঙ্গে এটাই বলবো জোর করে কিছু ফিট করো না, গাইডেন্স হিসেবে নাও, কিছু ভালো কাজও করো যাতে এগিয়ে যেতে পারো। আজকে তো এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।